আমি 40 শতক জমিতে কলা চাষ করে বছরে 1 থেকে 1.5 লক্ষ টাকা আয় করি। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, গুয়াগাতি, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। দেখেন, আমাদের এদিকে তো বেশিরভাগ ধান পাটের চাষ হয়। তা আমাদের একটা ধারণা যে হয়তো ধান পাটের চাইতে কলার চাষে একটু বেশি লাভজনক হবে, এই যার কারণে আমি কলা চাষ করার উদ্যোগ নিয়েছি। এগুলা আমি বগুড়াতে গিয়েছিলাম, ওখান থেকে খবর নেই, ওখান থেকে সংগ্রহ করি কলার পোয়াগুলা। আমি আগে ছিলাম না, 1 বছর হলে এই কলা চাষের সাথে যুক্ত আছি। খেতে ভালোভাবে হাল চাষ করার পরে 4 হাত পর পর একটা করে চারা লাগাচ্ছি। চারা লাগায়া একে সার দিয়া সুন্দরভাবে নিড়ানি দিয়া পরিচর্যা করতেছি আর কি। মাঝে মাঝে পানি দিতে হয়। প্রত্যেকটি চারাতে প্রায় 20 টাকার মতো খরচ হয়। এক বিঘাতে প্রায় 350 চারা লাগে উৎপাদনের আগ পর্যন্ত। কলা খেতে থেকেই বিক্রি করা যায়। কলার চাহিদা ভালো আছে বললে যারা কলার ব্যবসা করে ওদের বললেই কলা নিয়ে যায়। না, এরকম তেমন কোনো কঠিন চ্যালেঞ্জের মধ্যে আমি পড়ি নাই। ইনশাল্লাহ খুব ভালোভাবেই চাষ করতে পেরেছি। ভবিষ্যতে আমি কলার চাষ আরো বাড়াবো এবং আমার উদ্যোগ আছে যে এই কলার চাষই আমার খুব লাভজনক আবাদ। ধান পাটের অনেক খরচ বেশি, কলার আবাদে অনেক লাভ বেশি। এই জন্য আমি আগামীতে আরো প্রায় 3-4 বিঘার মতো বাড়াবো। তারপরে যদি ভালো রেজাল্ট পাইতেছি তারপর আরো আমি আর বাড়ানোর চিন্তা ভাবনা আছে। তাদেরকে আমি বলবো যে আমার মতো আপনারাও চাষ করেন এবং খুব ভালো রেজাল্ট আছে এবং ভালো পয়সা আছে কলার চাষ করাতে। আপনারা ধান পাটের চাইতে অনেক বেশি লাভ পাবেন। হ্যাঁ, অবশ্যই। আমি যে কলার চাষ করতে চাই তাকে আমি আমার চারা আছে তাকে চারা দেব এবং তাকে ভালোভাবে বুঝাইয়া দেব যে আপনি এইভাবে এইভাবে পরিচর্যা করে আপনিও মনে করেন আমার মতো ভালো কলা চাষি হবেন। কলা ছাড়া প্রতি গাছে 3টা 4টা করে পোয়া হয়, এই পোয়াগুলো বিক্রি করা যায়, এখান থেকে একটা ভালো টাকা আসে। এবং কলার যে কলা কাটার পরে যে কান্দাল হয় ওটাও বিক্রি করা যায়। এক কথা কলা ছাড়াও প্রায় আমার পরিচর্যা করার যে টাকা প্রায় ওই টাকা আমার চলে আসে, মোটামুটি ভালোই টাকা আসে আর কি।